মঙ্গলবার ২৭শে ফেব্রুয়ারি চন্দ্রবুধের রাশি কন্যা রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি এবং এই দিনে মঙ্গল ও বৃহস্পতি একে অপরের থেকে কেন্দ্র ঘরে অবস্থান করছে, যার কারণে কেন্দ্র যোগ তৈরি হবে। মঙ্গল বৃহস্পতির কেন্দ্র যোগের সঙ্গে ত্রিগ্রহী যোগ, রুচক যোগ এবং হস্ত নক্ষত্রের একটি শুভ সংযোগ তৈরি হচ্ছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫টি রাশির জাতক এই শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের সাহস ও বীরত্ব বাড়বে এবং নাম কামানোর সুযোগ পাবেন। আসুন জেনে নেওয়া যাক ২৭শে ফেব্রুয়ারি কোন রাশির জাতকরা ভাগ্যবান হতে চলেছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
বৃষ রাশি। ২৭শে ফেব্রুয়ারি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ফলদায়ক হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা সকলের প্রত্যাশা পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে এবং আটকে থাকা অর্থ পুনরুদ্ধার করবে। হনুমানজির কৃপায় আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তবে আপনি আপনার ভাইদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আইনি বিষয়ে আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির সহায়তা পাবেন, যা আদালত সংক্রান্ত বিষয়ে আপনাকে স্বস্তি দেবে। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মজীবনে ভবিষ্যৎ বৃদ্ধির জন্য চাকরি পরিবর্তনের কথা বিবেচনা করবে। আপনার বন্ধুরা এতে আপনাকে সমর্থন করবে। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আপনি কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করবেন। কর্কট রাশি। ২৭শে ফেব্রুয়ারি কর্কট রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। কর্কট রাশির ব্যবসায়ীরা তাদের ব্যবসায় নতুন পরিবর্তন করতে সফল হবেন, যা ভালো লাভ বয়ে আনবে এবং তাদের প্রতিযোগীদের সঙ্গে কঠিন প্রতিযোগিতাও দেবে। হনুমানজির আশীর্বাদে আপনি কিছু নতুন কাজ শুরু করার সুযোগ পেতে পারেন। আপনি যদি কোনো ব্যাংক, ব্যক্তি, প্রতিষ্ঠান ইত্যাদি থেকে টাকা ধার করার কথা ভাবছেন, তাহলে আপনি সেই টাকা সহজেই পেয়ে যাবেন। আপনি আপনার বাবাকে যে কোন বিনিয়োগ সংক্রান্ত প্রকল্প সম্পর্কে বলতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের প্রেমের জীবনে চলমান ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। আপনার ভাইবোনদের সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে এবং পরিবারের সঙ্গে সম্পর্কিত কাজগুলিতে আপনারা আলোচনা করবেন। আপনি বন্ধুদের সঙ্গে কিছু স্মরণীয় মুহূর্ত কাটাবেন। তুলা রাশি। ২৭শে ফেব্রুয়ারি তুলা রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। তুলা রাশির জাতকরা কর্মক্ষেত্রে একের পর এক সুসংবাদ শুনতে থাকবে এবং অর্থ উপার্জনের নতুন উপায়ও পাবে। আপনি নতুন কিছু করার কথা ভাববেন, যার প্রভাব আপনার কাজে দৃশ্যমান হবে। যারা ব্যবসা করছেন তারা খুব খুশি হবে যদি তারা ভালো লাভ পায় এবং একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারে।
যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ইচ্ছা পূরণ হতে পারে। পরিবারের কোনো সদস্যের বিয়েতে কোনো বাধা থাকলে কোনো পরিচিত ব্যক্তির সহায়তায় তা দূর করতে সফল হবেন। আপনি বাড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করতে পারেন এবং আপনি সন্তানদের উন্নতি দেখে খুশি হবেন। মকর রাশি। 27শে ফেব্রুয়ারি মকর রাশির জাতকদের জন্য একটি অনুকূল দিন হতে চলেছে। মকর রাশির জাতকদের জন্য হনুমানজির আশীর্বাদে পরিবারে সম্মান বৃদ্ধি পাবে এবং পরিবারের সদস্যরা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। আপনার বিলাসিতা বৃদ্ধি পাবে এবং আপনি আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করবেন। শৈল্পিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নাম উপার্জনের সুযোগ পাবেন এবং আপনার নতুন প্রচেষ্টাও সফল হবে। আপনি যদি কিছু সমস্যার সঙ্গে লড়াই করে থাকেন তবে সেগুলি ভাগ্যের সহায়তায় চলে যাবে। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা কিছু নতুন কাজ করার সুযোগ পাবেন এবং আপনার প্রভাবও বাড়বে। আপনি আপনার মায়ের সঙ্গে কোনো আত্মীয়ের জায়গায় যাওয়ার সুযোগ পাবেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি। 27শে ফেব্রুয়ারি কুম্ভ রাশির জাতকদের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। কুম্ভ রাশির জাতকরা তাদের কর্মজীবনে উন্নতির সুযোগ পাবেন এবং অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম হবে এবং তারা বড়দের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার কিছু দীর্ঘমেয়াদী বিনিয়োগ গতি পাবে, যার কারণে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারেন। আপনি আপনার মাতৃপক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। যদি সন্তানের কেরিয়ার সংক্রান্ত কিছু সমস্যা থাকে তবে সে চাকরি পেলে আপনার দুশ্চিন্তা দূর হবে, যাতে আপনার একজন বন্ধু সাহায্য করতে পারে। আপনি আপনার কথায় মানুষকে খুশি করতে সফল হবেন, যা আপনার চারপাশের পরিবেশকে ইতিবাচক রাখবে। আপনি যদি আগে কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তবে তা পরিশোধ করতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।